যে সম্প্রতিকালে সারা দেশের সাথে এই টিপুরাজ্যের মানুষও জম্মু কাশ্মীরে পহেলগাঁওয়ে যে নিঃসর্থ হত্যাকাণ্ড ঘটে গেছে সন্ত্রাসবাদীর দ্বারা সারা দেশের সাথে ত্রিপুরাজ্য এবং তার সমস্ত অংশের মানুষ আমরা বেঁধিত তো এতে এদেশের সমস্ত নাগরিকের তরফ থেকে এই ঘটনায় শুধু ব্যথিত হওয়া না নানাভাবে যে কিভাবে এরকম একটা আঘাত আমাদের দেশের নিরীহ নাগরিকদের উপর হয়ে গেল এবং যে শক্তির দ্বারা সন্ত্রাসবাদ যারা আমাদের দেশের অখণ্ডতা চায় না আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের প্রগতি চায় না আমাদের দেশকে ভাগ করতে চায় এই শক্তি তাদের বিরুদ্ধে এই সুখের মধ্যেও যাতে আমরা ঐক্যবদ্ধভাবে একে মোকাবেলা করতে পারি আমাদের দল মত এবং আরও নানাভাবে গণতান্ত্রিক দেশে এতে বৈচিত্র্য থাকবে পরস্পর আদর্শগত কর্মসূচিগত নীতিগত বিরোধিতা থাকবে কিন্তু এযাবৎ স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে পরবর্তী সময়েতে জাতির এরকম একটা সময়েতে সবাই ঐক্যবদ্ধ থাকার কথা এবং ঐক্যবদ্ধ আমরা ছিলাম এবং আগামী দিনও আমরা থাকবো এটা আশা করি কিন্তু তার মধ্যেই যে আমাদের রাজ্যের কিছু কিছু এলাকাতে দেশেরও কিছু কিছু প্রান্তে এমন কতগুলো ঘটনা ঘটে যাচ্ছে যা অত্যন্ত দুর্ভাগ্যজনক অমার্জনীয় অযাচিত এবং অবাঞ্ছিত এখানে গত পঁচিশ তারিখে সেদিন সারা রাজ্যে আমাদের আরেকটা কর্মসূচি ছিল সে কর্মসূচি হলো পাটির ডাকে যে ত্রিপুরা যে সংক্রান্তিকাল সংক্রান্তি মানে একটা সুখা মরশুম কৃষকদের খেতে সেরকম কোনো ফসল থাকে না এই সময়েতে এবং অন্যান্য কাজকর্ম থাকে না গরিব মানুষের হাতে টাকা পয়সা থাকে না কিন্তু ওই সময়েতেই হিন্দু মুসলমান ট্রাইবেল নন ট্রাইবেল তাদের অনেক ধর্মীয় সামাজিক এরকম পার্বণ থাকে তিথি থাকে এতে সংসারের এবং সমাজের অনেক খরচাপাতি করতে হয় কিন্তু রোজগার তখন কম অতীতে যখন ত্রিপুরা যে বামপন্থীকরণ সরকার ছিল ওই সময়তে পর্যাপ্ত পরিমাণে ব্লক এবং বিভিন্ন আরও ডিপার্টমেন্ট এগ্রিকালচার হর্টিকালচার এডিসি ফরেস্ট ফিশারি কাজ থাকে এবং নগদে তাদের এই মজুরি দেওয়া হতো তাদের প্রাকৃতিকভাবে শুখা এবং মাঠে ফসল না থাকলেও কী গ্রামে কি শহরে মানুষের যে অর্থনৈতিক যে ওই সময়তে একটা টানা পড়েন এটা উপলব্ধি হতো শুধু একটা কৃষক খ্যালমজুর দিনমজুর এবং শহরে গরিব মানুষ না এতে অসংখ্য রাজ্যের মধ্যে ছোটো দোকানি ব্যবসায়ী টাকা যখন জনগণ হাতে যায় দোকান মানুষ খরচ করে এইভাবেই একটা সন্তুলন অর্থনৈতিক সামাজিক হিন্দু মুসলমান উৎসবে মেতে থাকে কিন্তু এবার আপনারা দেখেছেন যে নতুন অর্থবর্ষ চলে এসছে এপ্রিলে বিগত অর্থ বছরে পাঁচ ছয় মাস ধরে রেগার কাজ হয়েছে তাও তৎসামান্য তার মজুরি দেওয়া হয়নি কোনো জ্বালাতে নেই এখনো হয়তো কোনো কোনো জায়গাতে শুরু হয়েছে আমাদের দাবি ছিল যে দুশো দিন কাজ দিতে হবে আর তিনশো চল্লিশ টাকা মজুরি যা আঠারো বিধানসভা নির্বাচনের আগে বর্তমান শাসক দলের যে বড় গোষ্ঠী মানে বিজেপি তারা পদেশ দিয়েছিল আজকে সাত বছর পেরিয়ে গেলেও এ নিয়ে তারা কোনো উচ্চ করছেন তার সাথে যাতে মূল্যের দোকান থেকে পর্যাপ্ত পরিমাণে সেখানে ফুড সিকিউরিটি অ্যাক্ট আমাদের দেশের সরকার দুই সালে মোদী সরকার আসার আগে যা করেছে সে মোতাবেক গরিব মানুষকে শুধু যারা অন্তদয় বিপিএল না এমনকি অন্যান্য যারা এ এর মধ্যেও যারা একটু কম আইন তাদের ব্যবস্থা করা হয় এগুলো যেন অব্যাহত থাকে কেননা মাঝে মধ্যেই এগুলো মানে সমস্ত সাপ্লাই ব্যাহত হচ্ছে আপনারা দেখেছেন ধলাই জেলাতে প্রায় সব কটার জন্য সব বন্ধ হয়ে যাওয়ার উপকার তারা বিগত বহু মাস ধরে নাকি তাদের কোনো এই কমিশন তারা পায় না তো এইভাবে এই সরকার আসার পর বিগত পাঁচ ছয় মাস ধরে একটা অভূতপূর্ব অভাব ত্রিপুরাতে গ্রাম করা গেছে এটা নিয়ে সারা ত্রিপুরা যে আমরা সেদিন ব্লকগুলোর সামনে গণধন্দা সংযুক্ত করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি কিন্তু এই সময়তে এই ধর্মনগর হোক আমাদের যে পার্টি অফিস আপনারা যে আসার সময় দেখেছেন বা আগেও দেখেছেন অতর্কিত শাসক দলের কিছু লোক মোটরসাইকেলে এসে কোনো কথা নেই বলা নেই কওয়া নেই আমাদের পার্টি নেতৃত্বের উপরে দেহিক আক্রমণ আসভাবপত্র ভাঙ্গা একটা অরাজকতা তৈরি করেছিল এবং গত সাত বছরে এটা দশমবার দিন দুপুরে স্লোগান দিয়ে এসে স্লোগান কি অজুহাত কি যে পেহেলগাঁমে সেখানে সন্ত্রাসবাদীরা আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের বিরুদ্ধে বা আমাদের এই সারমত্ব ভাঙার বিরুদ্ধে যারা শেয়ার কাণ্ড ঘটাল তার বিরুদ্ধে দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে যেখানে জোটবদ্ধভাবে মোকাবেলা করার কথা আর এখানে এসে শাসক দল বলছে সিপিআইএম তার জন্য দাঁড়িয়ে একটা অজুহাত খারা জনৈক সজল চক্রবর্তী হ্যাঁ তিনি রাজনৈতিকভাবে বামপন্থী সমর্থক হতে পারেন কিন্তু আমাদের পার্টির কোনো পদে তিনি নেই কোন সোশ্যাল মিডিয়াতে কি একটা পোস্ট করেছেন কাজে সেই পোস্ট হওয়ার কারণে সিপিআইএম দায়ী কাজে সিপিআইম এর কর্মীদের উপর আক্রমণ চালাতে হবে পার্টি বেশি আক্রমণ হানতে হবে এটা কোন ধরনের বিচার কোন ধরনের গণতন্ত্র এবং এই ঘটনা পরপর দশটি ঘটনা কোথায় হচ্ছে ধর্মনগর উত্তর জেলার জেলা সদর আর কি সৌভাগ্য কি দুর্ভাগ্য এই জেলা সদরের যে বিধানসভা কেন্দ্রটি ত্রিপুরাজ্যের একজন বর্ষিয়ান রাজনীতি কোন দলের রাজনীতি হিসেবে দেখা দেন বর্ষিয়ান রাজনীতি এবং তিনি আমাদের ত্রিপুরা বিধানসভার বর্তমান মাননীয় অধ্যক্ষ আজকে আঠাশ তারিখ পঁচিশ তারিখ ছাব্বিশ সাতাশ আঠাশ বাহাত্তর ঘন্টা হয়ে গেল আরও বেশি তো চার দিন হয়ে গেল অতীতেও এরকম কোনো ঘটনায় তার তরফ থেকে নিন্দাবাহিতা নেই এই ঘটনায়ও তার তরফ থেকে একটাও যে দুষ্কৃতি যারা যারা ঘটনা ঘটাল তাদের বিরুদ্ধে কোনো ধরনের নিন্দা বা এই জাতীয় ঘটনা যাতে না ঘটে জন্য সাবধান বাণী দেওয়া দুর্ভাগ্যজনক তারপরে বলবো এই ঘটনায় কি তিনি দায় এড়াতে পারেন বরঞ্চ আমি বলব কেন এই যুবকগুলো আমি আজকে এখানে এসে মিটিং করেছি আমাদের জেলা মিটিং গেছে এখানে আমাদের পার্টির সম্পাদক মহকুমার কমিটি রতন রায় অভিজিৎদের সকলের পরিচিত এবং অভিজিৎ সেদিন ছিলেন এখানে প্রত্যক্ষদর্শী তিনি না থাকলে আরো বড় ঘটনা ঘটে গেল যারা এসছে সবাই খারাপ ছিল খারাপ উদ্দেশ্যে এসছিল এ কথা বলব কিছু এসে এই ঘটনা যদি না হয় বাধা দেওয়ারও চেষ্টা করেছে কিন্তু তাদের মধ্যে কয়েকজন এসে আমাদের কি নাম যে নিরঞ্জন দেবনাথ তাকে মারলো হরকুমার দেবনাথ মাথা ফাটিয়ে দিল নিরঞ্জন দেবনাথ আজকে এসেছিলেন মিটিংয়ে হাঁটতে পারছিলেন না এবং তবে রতম ড্রাইক হয়ে এসেছে ছয়জন ছয়জন আহত হয়েছে তাদের এরা মায়ের পেট থেকেই এরকম সমাজ বিরোধী সন্ত্রাসী অপকর্মর সাথে যুক্ত হয়ে এসেছেন ওটাই বলবো না আমি এখান বলবো এখানে প্রতিদিন আগে একটা কর্মসূচিতে মান্য অধ্যক্ষ প্রকাশ্যে বলছেন এখনো কি করে লাল জন্ডা থাকে তাহলে এই যে নিরীহ যুবক এদেরকে কে কিভাবে তাদের চরিত্র তাদের ব্যবহার এদের অপকর্মের দিকে ঠেলে দিচ্ছে রাজ্যের বর্তমান শাসক দল তার নেতৃত্ব কেন এই সরকার দুই হাজার আঠারোতে আসার আগে লিখিতভাবে ভীষণ ডকুমেন্ট জারি করে এই ত্রিপুরাজ্যকে উন্নয়নের একেবারে হিমালয় সৃষ্টি নিয়ে যাওয়ার জন্য দুশো নিরানব্বইটা প্রতিশ্রুতি দিয়েছে সাত লক্ষ চাকুরি হবে কৃষকদের আয় দ্বিগুণ হবে কর্মচারীদের আয় আড়াই গুণ হবে জ্বালায় জ্বালায় শিল্প হবে সাত বছর গেল তাদের সেই প্রতিশ্রুতিগুলো তার ধারে কাছে দুশো নিরানব্বইটার মধ্যে একটা প্রতিশ্রুতি তার রূপায়ণের কোন চিহ্ন আছে হদিশ আছে এগুলো তারা উচ্চারণ করছেন করছেন না হ্যাঁ কি দেখাচ্ছেন এখন ত্রিপুরার যে এক্সপ্রেস আসছে ত্রিপুরার যে বিকল্প জাতীয় সড়ক কাজ হচ্ছে হ্যাঁ হচ্ছে এতে তাদের কৃতিত্ব কোথায় এই বিজেপি ত্রিপুরা মথা আইপিএফটি এই ত্রিপল ইঞ্জিন সরকারের তাদের কৃতিত্ব কোথায় বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময় একদিকে সরকারের তদ্বির আরেকদিকে দিকে ত্রিপুরার যে জনগণ লালজান্ডার নেতৃত্বে তৎকালীন সরকারগুলো কেন্দ্রীয় সরকারে কখনো কংগ্রেস ছিল শেষের দিকে বিজেপি আসছে তখনই যদি এগুলো লড়াইয়ের মাধ্যমে যদি মঞ্জুর না হতো জাতীয় সড়ক কখনো হতো না আমাদের দেশের সরকার যদি এইভাবেই সব রাজ্যে করে ফেলত আর রাজ্য মিজোরাম মিজোরামও তো ত্রিপুরা রাজ্যের চেয়ে আরো বড় রাজ্য কত কিলোমিটার জাতীয় সড়ক হয়েছে কত কিলোমিটার ব্যাপক সম্প্রসারিত হয়েছে মণিপুরে কী হয়েছে অরুণাচলে কি হয়েছে নাগাল্যান্ডে কি হয়েছে সেখানে তো হয় সেখানে তো তাদেরই সরকার ছিল আছে ওগুলো দেখিয়ে এটা তাদেরকে দাবি করছে কিন্তু ত্রিপুরাজ্যের মানুষ যে সমস্ত সরলমতি এবং সাধারণ মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন তাদের উপর বিশ্বাস করে আজকে সে বিশ্বাস হারাচ্ছে এবং শুধু প্রতিশ্রুতি পালিত না হওয়ার কারণে না গত সাত বছরে এই রাজ্যের বিকাশ হয়নি কিন্তু মুষ্টিমেয় কিছু লোক ধর্মনগরে পানিসাগরে শহরে কমলপুরে প্রত্যেক পঞ্চায়েতে মুষ্টিমেয় কিছু লোক এরা আঙ্গুল ফুলে কলা গাছ নাচ হিমালয় লাখ লাখ টাকার গাড়ির মালিক বাড়ির মালিক এবং তাদের সাথে আজকে তাদেরকে বিশ্বাস করে সরল প্রাণ মানুষ যারা এই বিজেপির পেছনে হেঁটেছেন আজকে তাদের মোহ দ্রুত ভাঙছে কাজ এগুলো থেকে তাদের দৃষ্টি অন্যদিকে দাবিতে করতে হবে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে এরাজ্যের মানুষ যে মুখ খুলছে প্রতিবাদ করছে রাস্তায় নামছে জলের জন্য মজুরির জন্য চাকুরির জন্য আমাদের ডি তারা টিওয়াইফ তারা ভিজে কল্যাণ শহরে জমায়েত করেছে হিসাব করে দেখিয়েছেন আমাদের এমএলএরা তথ্য বের করেছেন বিধানসভা থেকে একান্ন হাজারের বেশি পথ শূন্য পড়ে আছে এই না শূন্য পথ নেই আর এরা বলছে টাকার কোন ভাব নেই তার জবাব মাননীয় বিশ্ববন্ধু সেনরা দিতে পারছেন না তার জবাব ডক্টর মানিক সাহা বিপ্লব কুমার দেবরা দিতে পারছেন না তার জবাব শুধু আমরা বিরোধীরা চাইছি না ত্রিপুরাজ্যের জনগণ শাসক দলের কাছ থেকে সেই জবাব চাইছেন তাদেরকে জবাব দিয়ে করতে চাইছে কাজী কাশ্মীরের ইস্যুতে যেখানে আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার সংযত থাকা দরকার সেই জায়গাতে অজুহাত খাড়া করে পার্টি আগুন লাগাও ভাঙচুর করো আর সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে সমস্ত দায় চাপিয়ে দেয় কাশ্মীরে যে আঠার জন লোক হলো সাতাশ জন নিরীহ পর্যটক হ্যাঁ খুবই দুঃখজনক পরমান কিন্তু সাতাশ জনের সাথে আঠাশ নম্বর ব্যক্তি আদিল সেন তিনি যদি নির্লিপ্ত থাকতেন তিনি যদি বসেও থাকতেন পালিয়ে না গিয়ে উপর টাকা দাসত না তিনিও তাদের সাথে পারবেন না জেনেও এই নিরীহ লোকদের রক্ষা করার জন্য তিনি জাপিল করেছেন তাকে খুন করেছে। সে ঘটনার পর সেনাবাহিনীর যে অভিযান হয়েছে প্রতিনিধি নিচ্ছে না সেনাবাহিনীর সদস্য হিসাবে সন্মেষণে দাঁড়িয়ে লড়াই করে তিনি প্রাণ দিয়েছেন যন্ত্র আলী তাহলে এই ঘটনায় কেন নিরীহ একটা সম্প্রদায়ের মানুষকে টার্গেট বলা কিন্তু যখন দুর্বলতা শাসক দল কাজেই আপনাদের মাধ্যমে এই কথাগুলি এখানে বলার জন্য এসেছি যে শাসক দলকে খুব বিনয়ের সাথে খুব বিনয়ের সাথে সত্তার সাথে এবং বিশেষ করে মাননীয় অধ্যক্ষ মহোদয় যার বিধানসভা কেন্দ্র এটি তিনি বহু বছর বহুবার এখান থেকে জিতে আসছে আপনি সংযত করুন এই যুবকদেরকে আর এরকম পাপের দিকে ঠেলে দেবেন না এবং আপনি নিজেও সংযত হন এ রাজ্যের মানুষ শুধু সিপিএম আমি একা সিপিএম কথা বলছি না যারা এ রাজ্যকে ভালোবাসেন এ রাজ্যের মানুষের হিন্দু মুসলমান পাহাড়ি বাঙালি সব অংশের মধ্যে ঐক্য চান আপনাদের এই ধরনের যে রাজনৈতিক যে অপশাসন এবং এইভাবে মানুষের দৃষ্টিকে অন্যদিকে দাবিত করার জন্য একটা স্পর্শকাতর ইস্যুকে নিয়ে যে ঘটনাগুলি করছেন এগুলা কিন্তু আপনারা এইভাবে কাজ চলতে থাকলে পরে রেহাই পাবেন না আমাদের স্বনির্বত্ত অনুরোধ বিনীতভাবে বলতে চাইছি এটা হুশিয়ারিও না এটা দেখিয়ে দেব এটা হুমকিও নয় এটা অনুরোধ না হলে কিন্তু ইতিহাস অন্যরকম হয় আরেকটা কথা বলব প্রশাসন আমরা কি দেখছি এই পুলওয়ামা ঘটনার পরও এবং পেহেলগামের ঘটনার পর সোশ্যাল মিডিয়া খুললে পরে দেখা যায় শাসক দলের পতাকা শাসক দলের নেতার ছবি তাদের স্লোগান তাদের প্রোফাইল পিকচারের সামাজিক মাধ্যমে দেখলে বোঝা যায় তারা কোন ব্যাকগ্রাউন্ড থেকে কোন পরিমণ্ডলের সাথে আছে এরা সরাসরি কোনো একটা সম্প্রদায়ের বিরুদ্ধে বা কোনো দলের বিরুদ্ধে অবিরত বিশ্বরে যাচ্ছে তো এই জায়গায় তো পুলিশ কোথাও তাদেরকে দিয়ে তুলে নিয়ে আসছেন না তাদের সেরকম ধারা লাগাচ্ছেন না কিন্তু সজল চক্রবর্তী ওখানে আমার সাথে একজন রিটায়ার্ড টিচার কি বলেছেন এবং বলার পেছনে তো কারণ আছে যদিও আমি বলবো এই সময় এইসব কথা না বললেই ভালো বলা উচিত নয় কিন্তু সচেতন নাগরিকরা চুপ থাকতে পারেন না কি বলেছেন কারণ এর পুলওয়ামাতে ঠিক এরকম বাতাবরণ তৈরি করা হয়েছিল পাঁচটা বছর চলে গেল তা তদন্ত রিপোর্ট বের হবে না এবং পরিষ্কার কে অভিযোগ করছে তৎকালীন জম্মু কাশ্মীরে রাজ্যপাল সত্যপাল মালিক তিনি পরিষ্কার ভাবে আঙুল এই ঘটনা এড়ানো যেত ছিল স্থলপথে না পাঠানোর জন্য যদি তার জন্য যদি চার্টার্ড বিমান ব্যবহার করা হলে পড়ে স্থলপথে পাঠানোর যাতে খরচ অর্ধিকের মধ্যে হয়ে যেত আর এই ঘটনা ঘটত না তাকে বলা হয়েছে তুমি চোখ থাকো তো রাষ্ট্রের কাছে নাগরিকরা প্রশ্ন তুলবে না আবারও বলছি নাগরিকের প্রশ্ন তোলার অধিকার থাকলেও এই মুহূর্তে তোরা উচিত না আমি বারবার বলছি কিন্তু তুলেছেন বলে তাকে জেনে ঢুকিয়ে দেবেন তাকে হেনস্থা করা হবে পুলিশ যদি এতই যদি করা মনোভাব দেখায় তাহলে ছুরি দেখিয়ে ফেসবুক লাইভ করে শাসক দলের সমর্থকরা যখন করে তাকে কেন করা হচ্ছে না তাদের একজন শিক্ষক সাব্রমে পরিষ্কার বলছে একটা সম্প্রদায়কে সব দেশ থেকে তাড়িয়ে দিতে হবে আর কয়েকটা রাজনৈতিক দল তাদের দেখলে আক্রমণ করতে হবে আর প্রকাশ্যে ধর্মনগরেও সেই পঁচিশ তারিখ বিকালবেলা এখানে মিছিল হয়েছে কি মিছিল সেকুলার সেকুলার হিন্দুদের বিরুদ্ধে আর ভারতীয় জনতা পার্টির সবচেয়ে মানে উঁচু দরের নেতা স্টলওয়ার্ড ভারতীয় জনতা পার্টির বাইরেও অনেকে তাকে শ্রদ্ধা করে আমি ব্যক্তিগত করি তিনি প্রয়াত আমাদের দেশের প্রধানমন্ত্রী ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী তিনি তো পার্লামেন্টে বলেছেন হিন্দুস্থান মে সেকুলার বাদ রেগা और ধর্ম নিরপেক্ষতা রে সে হিন্দুস্থানকার তাকাত এবং বর্তমান প্রধানমন্ত্রী তার সাথে আমাদের আদর্শগত বিনোদিত থাকলেও কিন্তু সেদিনও তিনি আরব থেকে ফিরে এসে তাতে প্রথম বায়ানে বলেছেন না সেকুলারিজম থাকবে এটা আমাদের তাকত সেকুলারিজম আমাদের সংবিধানের অংশ সেকুলারিজম এবং যুক্তরাষ্ট্রের কাঠামোর বিরুদ্ধে কথা বলা মানে তো রাষ্ট্র আর থানার সামনে প্রকাশ্য দিবা লোকে তাদের এই দেবতুল্য কারিয়াকর্তারা সেকুলার বাদ নিপায সেকুলার বাদ ধ্বংস হোক সেকুলারদের দেখিয়ে দেব সেকুলারদের চেয়ে আমরা তুলে নেবো আমরা পুলিশ এই ক্ষেত্রেটিও উত্তর ত্রিপুরা জেলার বর্তমান যিনি এসপি মিস্টার অবিনাশ রায় তার সাথে আমার যে পরিচয় হয়েছে গন্ডাছড়াতে যখন এরকম একটা আক্রমণ হয়েছে তখন তিনি সামনে দাঁড়িয়ে এটাকে থামানোর চেষ্টা করেছেন যদিও সবটা থামাতে পারেননি এখানে যখন কদমতলাতে এরকমই একটা দুর্ভাগ্যজনক ঘটনা হলো সেই সময়েতে তৎকালীন এসপি যা দুর্বলতার কারণে এই ঘটনা হয়েছে মানিক দাসের কারণে তাকে সরিয়ে হ্যাঁ ওই পদ চক্রবর্তী সরি বানুর পদ চক্রবর্তী এই অবিনাশটাই কে এনেছে আমি ক্যামেরার সামনে বলছি আই হ্যাভ ট্রাস্ট ধর্মনগর থানার কিছু অফিসার সব অফিসার সব পুলিশের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই যুবরাজ্য পুলিশের অতীত দিস ইজ নট খেয়াল রাখবেন এবং এইভাবে এরকম একটা মুহূর্তে যখন আমাদের প্রত্যেকেরই সংযুক্ত থাকা দরকার ঐক্যবদ্ধ থাকা দরকার একটা জাতি হিসাবে তখন কিছু পুলিশ অফিসারের এরকম একচক্ষ ব্যবহার এটা যেন না হয় এরও কিন্তু তাহলে ভবিষ্যৎ খারাপ ভবিষ্যৎ ঠিক হবে না এরো জবাব তাদের করতে হবে কাজে এইটুকু কথা বলে এবং আপনাদের মাধ্যমে উত্তর ত্রিপুরা জেলা এবং ধর্মনগরের সমস্ত অংশ নাগরিকদের কাছে আমাদের পার্টির তরফ থেকে ব্যক্তিগত আমার তরফ থেকে শান্তি বজায় রাখা এই সময়তে অন্তত ফেসবুকে কমেন্ট করার অধিকার থাকলেও এসব নিয়ে ঘাটাঘাটি না করে পরিস্থিতিতে খোলাটে না হয় কেউ যাতে সুযোগ না নিতে পারে জন্য প্রত্যেকে যেন সংযত থাকে এবং পুলিশ যেন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করেন শুধু এসপি পি নন ডিএম সাহেবও এবং আবারও আমি আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় তিনি সাংবিধানিকভাবে আমাদের রাজ্যের বিধানসভা তথা এই আইন তরী যে সর্বোচ্চ মন্দির তার অভিভাবক এবং এখানেও তিনিও যা হয়ে গেছে হয়ে গেছে কিন্তু এই ক্ষেত্রে সেরকম ভূমিকা তিনি পালন করেন এই অনুরোধ আপনাদের মাধ্যমেরা